ইফতারি করবো আমরা। পিয়ালের জন্য হালুয়া বানান লাগলো, সকালবেলা রুটি খায়, তখন আমরা আবার শাশুড়ি বউ তো রোজা রয়েছি, ইফতারি খাবো।
আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি তোমরা ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশে বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদরের ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি।
পিয়াল স্কুলে অপেক্ষা করতেছি ওর ছুটির জন্য। ও সকালে চা আর রুটি খেয়ে আসছে, সেটি একটু দেখাবো। সকালবেলা ওরটা ওই চা গরম করছে, রুটি আমি বানাই দিছি। খাওয়া দাওয়া করে ওর স্কুলে নিয়ে আসলাম। তো স্কুলতে আইসা আজকে বাসায় অনেক কিছু রান্না করব, সেটি একটু দেখাবো আপু ভাইয়ারা। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। আইসা এই তো ডাল সিদ্ধ করলাম, তো এটি সকালের জন্য হালুয়া বানাবো, আবার পিয়ালে রুটি দা খায়, একটু গাজরের একটু বুটের হালুয়া করব। আজকে রান্না করব অনেক কিছু নিজেকে খাওয়ার জন্য আর কি। তো বাসায় স্কুল থেকে আইসা আমি অনেক কাজ করলাম, নামাজ পড়লাম, কাপড় লতা ধুইলাম, তো এই যে ডাবলি আর বুট সিদ্ধ করলাম। তো বউরে অনেক কাজে লাগাই দিছি, আমিও এটি এখন রান্নাঘরে যাব, রান্না করব। এখানে কিন্তু 20 টাকা ডাবলি 20 টাকার বুট আনছি। আমি বলি আপু ভাইয়ারা, আমরা যারা অল্প টাকায় খাইতে চাই, দেখো কতগুলা বুট আর ডাবলি 40 টাকার জিনিস। এখানে আমরা 10 টাকার 20 টাকার কিনলে মন ভরে না। তো বাসায় অল্প টাকা দেওয়া কিনন যায়, 20 টাকার করে তোমরা সদাই আনতে পারো। তো এটি ডাবলির মধ্যে দিব। তো আবার সন্ধ্যা রাইতের জন্য বউ আবার মাছ খাইব, 3টা বাজলাম ওর জন্য, আমি আবার মাছ খাবো না। এই যে দেখো কতগুলা ডাবলি বুট, এইখানে 40 টাকার। কিন্তু আমি মনে করি তোমরা বাসায় এইভাবে আইনা তোমরা খাইতে পারো। অনেক সময় টাকা কম থাকে, টাকা কম দিয়ে আমরা আনবো। তো পুরো ভিডিওটি দেখতে থাকো।
বাগাবাড়ির এই ঘিগুলা যখন আমরা খাইছি 30 টাকা ছিল, 60 টাকা 70 টাকা পর্যন্ত খাইছি। এখন এই ঘিগুলার 180 করছে, কিন্তু এখানে কোনো মূল্য দেয় নাই, প্রচুর দাম। গরিব কি করে খাইবো বলতে পারি না। এই তো গাজরের একটু হালুয়া বানাবো। আগে দিছি তেল, তেলে একটু ভাজা ভাজা করে নিব, ঘিটা একটু পরে দিব নাতির জন্য, নাতি খালি চিল্লাচিল্লি করে। দুধ আছে, এটাও পরে দিব।
গাজরের হালুয়াটার মধ্যে কিশমিশও দিচ্ছি, তারপরটা দিয়ে দিই কিশমিশ, অনেকগুলা দিলাম, আর দেওয়া লাগবো না, ডিব্বা অর্ধেক দিয়ে দিছে, আর লাগবো না। দুধ দিলাম অর্ধেক। এটা কিন্তু কাঠবাদাম হয়ে গেছে হালুয়াটা গাজরের। এটার ভিতরে কাজু বাদাম, তারপর হলো কিশমিশ, দুধ, চিনি, জর্দার রং, লবণ একটু সব একসাথে দিয়া এই যে বসাই দিলাম, এটা সুন্দর হইব। আজকে ইফতারি করবো। কাঁচামরিচ, দইনা পাতা, টমেটো এটি সুন্দর করে হ্যাঁ কাট। আমি নামাজটা পড়াহি ওরাটি বাইজা কত সুন্দর পাপড়া, পাপড়া না পাকোড়া না, বাঁধাকপি আটা দিয়া কিন্তু বানাই আমরা, বেসন দেই না। অনেকগুলা বুট হয়েছে, তা আমরা এখানে আবার শাশুড়ি বউ ইফতারির সময় খামো। আবার কথাটি কালকা লেগা রাইখা দিতেছি, আরো কম দেয় 10টা।
আরো কম দেয়।
এটি হলো বক্সে পরে থুয়ে দিব না, তাই না?
হ্যাঁ, মাশাল্লাহ, গেরানো বাইরেছে, সুন্দর হয়েছে।
অনেক সুন্দর লোভ।